সালাম আলাইকুম আলহামদুলিল্লাহ আরও দুজন প্রবাসী ভাইয়া এসেছেন অফিসে আমাদের যে ট্রাভেল পাসটি দেখে যাওয়ার জন্য আমরা সমস্ত কিছু প্রসেসিং করে দিয়েছি আব্দুর রহিম ভাই আসছে আপনার পাহাং থেকে তাই না ভাই আর সোমবার কোন জায়গা থেকে আসছেন শ্রীগাম্বাং শ্রীগাম্বাং থেকে আসছেন এখান থেকে তো নাম্বারটা কই পেয়েছেন নাম্বারটা ভাই ফেসবুক থেকে পাইছি ফেসবুক থেকে পাইছেন আব্দুর রহমান ভাই আমি টিকটক থেকে আপনি টিকটক থেকে পাইছেন তো আব্দুর রহমান ভাই আপনি যে আপনার পাহাং থেকে আসছেন দীর্ঘ অনেক দূর জায়গা জার্নি করে আসছেন তো এইভাবে অন্ধবিশ্বাসের মধ্যে চলে আসছেন আসার পরবর্তীতে যে আপনি মিল পাইছেন আমাদের সাথে যে কথা গেলেন কিছু মিল পাইছি আলহামদুলিল্লাহ আপনি সন্তুষ্ট আছেন জি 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 যারা কিন্তু ভিডিও দেখতেছে তাদেরকে কিছু বলুন যারা আপনার ভিডিও দেখতেছে আমি সবাই উদ্দেশ্যে বলতেছি আমরা কক্সবাজারের সবাই উদ্দেশ্যে বলতেছি রুবেল ভাইয়ের সাথে সব কিছু মিল করে যাইতে পারবেন ও অনেক ভালো যে আব্দুর রহমান ভাই আব্দুর রহমান ভাই পাসপোর্ট নিয়ে আসছে ওনার ব্যালেট মেয়াদযুক্ত পাসপোর্ট আছে তো সেক্ষেত্রে পাসপোর্ট নিয়ে আসটা প্রায় একদিনে পিকেমিট করতে পারবেন এবং যাদের হাতে পাসপোর্ট ফটোকপি শুধুমাত্র তাদের দুদিন লাগবে এক নাহিকমিশন থেকে দিতে হবে এরপর তিনি নিজে পিকেমিট করতে পারবেন আর দূর প্রদেশ থেকে আসটা আপনাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে আর যে সমস্ত ভাই বন্ধু যোগাযোগ করতেছেন আপনাদেরকে যে আমাদের আইডিতে পেজে একটি হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে হোয়াটসঅ্যাপ করুন যে আপনি কোথায় রয়েছে কবে দেখে যাবেন এবং আপনার হাতে মেয়াদ যুক্ত পাসপোর্টটি রয়েছে কি না এবং যে সমস্ত ভাই বন্ধুগণ সর্বদা আমি টিকিট সাথে যোগাযোগ করতে পারেন সেটা আমরা সর্বোচ্চ সহায়তা করব তার পাশাপাশি বলে রাখি যে সমস্ত ভাই বন্ধুগণ যে আগামী সেপ্টেম্বর মাসে বা আরও দুই মাস পরে বা ডিসেম্বর দেখে যাবেন আগে থেকে টিকিট নিয়ে রাখুন যদি আপনি এক সপ্তাহের মধ্যে দেশে যাবেন পাঁচ দিন দেখে যাবেন তো সেক্ষেত্রে টিকিটের দাম অনেক বৃদ্ধি এবং তার পাশাপাশি আপনার ব্যাগেজের সাথে টিকিটের প্রাইসের সাথে যাওয়ার ডেটের ম্যাসিং করতে খুব কষ্ট হয়ে যাবে তাই তো সময় রয়েছে শুরু করেছে আগের থেকে প্রিপারেশন নিয়ে রাখুন দেখে যাওয়ার জন্য ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া